আমরা কিছুক্ষণ আগে আপনাদের জানিয়েছি আজকে সকালবেলা সেনাবাহিনীর তরফ থেকে এসে Mohun Bagan এর যে মার্চেন্ডাইজ বিক্রির অস্থায়ী কিয়স্ক তা ভেঙে দেওয়া হয়েছে। শুধু সেই কিয়স্ক ভাঙা হয়নি, পাশাপাশি Mohun Bagan ফুটবলাররা অনুশীলনের পর যেখানে আইসবাদ নেয় সেই জায়গাটিকেও সম্পূর্ণভাবে বিধ্বস্ত করা হয়েছে, ভাঙা হয়েছে, খোঁড়াখুড়ি হয়েছে সেখানে। পাশাপাশি এই মাঠে মাঠের যে পরিচর্যা যে মানুষগুলো করে, যে মালিরা করে, তাদের কাজও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর তরফ থেকে এই যে বিষয়গুলো করা হয়েছে তা নিয়ে কিন্তু যথেষ্ট হতবাক বলা যেতে পারে Mohun Bagan সুপার জায়ান্ট কর্তৃপক্ষ। তারা সরাসরি কিছু না বললেও ঘনিষ্ঠ নিজেদের ক্লোজ সার্কেলে তারা জানিয়েছে যে তারা চূড়ান্তভাবে অবাক যে এই জিনিসটা কেমন কেন হতে পারে। কারণ এই মাঠটা যেটা আপনারা দেখছেন, এই মাঠ তৈরি করার পিছনে পঁচিশ লক্ষ টাকা Mohun Bagan সুপার জায়ান্ট খরচ করেছে এবং এই মাঠের এই ঘাসের নিয়মিত পরিচর্যা প্রয়োজন, তার জন্য খরচ করা হয় প্রতিদিন বহু টাকাই খরচ করে এই সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। এর পাশাপাশি এই যে দূরে আপনারা যে হোর্ডিংগুলো দেখছেন, যে ব্র্যান্ডিংগুলো দেখছেন, এখানে স্কেচার্সের ব্র্যান্ডিং আছে, সিএসসির ব্র্যান্ডিং আছে, এই যে ব্র্যান্ডিংগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, এই ব্র্যান্ডিংগুলো করতেও কিন্তু দু লক্ষ টাকা খরচ হয়েছে। সেক্ষেত্রে Mohun Bagan এর মধ্যে একটি ঐতিহ্যশালী ক্লাবে কিভাবে সেনাবাহিনী এসে এই যে অস্থায়ী যেগুলো, এই অস্থায়ী ব্র্যান্ডিং সেটাকে ছিঁড়ে ফেললো, কিংবা যে কিয়স্ক, কারণ সেনাবাহিনীর যা নিয়ম, সম্পূর্ণ এই মাঠটা বা ময়দানের যে মাঠগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ সেনাবাহিনীর অধীনে, সেক্ষেত্রে কোনো স্থায়ী নির্মাণ করতে গেলে জরুরি সেনাবাহিনীর পারমিশন, কিন্তু এটা তো ছিল অস্থায়ী। আজকেই সেই কিয়স্ক বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, সেটি হঠাৎ করে এসে ভেঙে দেওয়ার কারণ কি তা নিয়ে কিন্তু একেবারেই অবাক সুপার জায়ান্ট কর্তৃপক্ষ।